সুপ্রিম কোর্টে সাতচল্লিশ জন জাজের মধ্যে চল্লিশ জন ব্রাহ্মণ।
হুম।
আচ্ছা, আইএএস আইএএস এ কিন্তু রিজার্ভেশন আছে।
আছে।
তো আইএএস রিজার্ভেশন থাকার পরেও দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে নন রিজার্ভ অংশ এবং পার্সেন্টেজে আসছে না, কি ব্যাপার? তখন দেখা গেল যে আইএএস এর সঙ্গে আইএএস প্রমোটি আছে।
আচ্ছা।
আইএএস প্রমোটি যখন হয় তখন আর রিজার্ভেশন অ্যাপ্লিকেশন হয় না। তখন এই আইএএস প্রমোটি গুলো সো কল্ড হায়ার কাস্টে প্রমোট করা হয়, দিয়ে দেখা যায় যে এসসি অংশ এসটি অংশ তারা আইএএস কমে গেল আর এই অংশটা বেড়ে গেল।
হুম। হুম।
ঠিক যেমন এই যে একটা ইউপিএসসি হচ্ছিল না, ইউপিএসসি তে কি করলো, ব্যাকডোর, মানে ওখানে কোনো রিজার্ভেশন থাকবে না, তাই না?
হুম। থাকবে না।
অর্থাৎ ইউপিএসসি তে টপ ব্যুরোক্র্যাটদের ভেতরে কোনো রিজার্ভেশন থাকবে না, so called application of higher caste থাকবে। ফলে এইরকম ভাবে ঘুরপথে ঘুরপথে রাজ্যসভা, রাজ্যসভায় কোনো রিজার্ভেশন নেই।
নেই।
তাহলে রিজার্ভেশন না থাকলে কি হয়? আম্বেদকর যদি এই প্রভিশন না দিতেন, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে রাজ্যসভা।
হুম।
রাজ্যসভায় কোনো পনেরো শতাংশ সাড়ে শতাংশ কোনো চিহ্ন মাত্র নেই। দুশো তেত্রিশ জন হচ্ছে রাজ্যসভার মেম্বার, এসসি এসটি নেই বললেই চলে, যেহেতু যে কাউকে করা যেত। আচ্ছা, আহ আমাদের যে সিটগুলো হয়, কিছু সিট এসসি রিজার্ভ, কিছু সিট এসটি রিজার্ভ, তাই তো, কিছু জেনারেল।
আর কিছু নন রিজার্ভ।
আচ্ছা, কি জেনারেল সিটে
কতজন এসসি এসটি জায়গা পান?
এসসি পায়, কজন এসটি জায়গা পায়?
ঠিক।
এর থেকে বোঝা যায় দৃষ্টিভঙ্গিটা বেঁধে দেওয়া হয়েছে বলে তুমি তথাকথিত ক্ষমতায়নের বিষয়টা নিয়ে মাতামাতি করছো। তোমার যদি বেঁধে না দেওয়া হতো, তুমি চলতি খাতে গড্ডালিকা প্রবাহের মধ্যে থাকতে এবং তথাকথিত ব্রাহ্মণ্যবাদ সেটাকেই তুমি এস্টাবলিশ করতে।